Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো রাই শুভজিৎ ব্লগস। তো আজকে হচ্ছে শিবরাত্রি। তো আমি আজকে বাড়িতেই পুজো দেবো, কারণ আমি পুজো দিতে পারবো না বাইরে, মানে মন্দিরে। ঘরের ঠাকুর আছে, ঘরের ঠাকুরকেই ছোট্ট করে পুজো দেবো, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, সারাদিন কি করি না করি। আমাদের ওষুধ আছে, মেন ব্যাপার হচ্ছে যে আমাদের ওষুধ আছে, আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে, সেজন্য আমি মন্দিরে পুজো দিতে পারবো না। তো ঘরে তো শিবলিঙ্গ আছে, বাবা অনেক কিছু এনেছে, চলো সেগুলো তোমাদেরকে দেখাই। বাবা কি এনেছে, ঘরের ঠাকুরকেই ছোট্ট করে পুজো দেবো। তো চলো যাওয়া যাক। এই যে অনেক জিনিস নিয়ে এসেছে, আর এই যে আমাদের শিবলিঙ্গটা, আর এই যে এখানে অনেক জিনিস রয়েছে, এখানে ফুল রয়েছে, ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, আর এখানে ফল রয়েছে, অনেক রকম ফল এনেছে বাবা। এখানে কলা আছে, আঙ্গুর আছে, কমলালেবু আছে, আপেল আছে, পেয়ারা আছে, শসা আছে, তরমুজ আছে, অনেক রকমই ফল আছে। এদিকে শসা আছে, বেল আছে, যেটা মেন শিব ঠাকুরের পছন্দ, বেল, বেলও আছে, বেল ফল। আর এটা হচ্ছে ডাব, আর সেরকম কিছু এখানে নেই। এদিকে সন্দেশ আছে। তো চলো আমি ভালো স্নান করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, স্নান করে এসে দেখা করছি।
A few moments later.
Guys, আমার স্নান করা কমপ্লিট। এবার ঘরের ঠাকুরকে এখন খেতে দেবো, তারপর শাড়ি পরবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। গাইস, এখানে আমার তো দেখলেই স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তিয়াশা এসছে, এখানে একটু অন্ধকার অন্ধকার আসছে, হাই করে দে তিয়াশা একটু।
হাই,
আজকে কিন্তু তিয়াশাও উপোস করেছে, তিয়াশাও আজকে জল ঢালবে। একবার ঢালা হয়ে গেছে বাড়ির ঠাকুরকে, তো রাত্রিবেলা আবার যাবে ঢালতে।
আমিও ঢালবো। হ্যালো,
মা গো, দাঁত ফোকলা, দেখো গাইস, এ হচ্ছে দাঁত ফোকলায় দাঁত নেই, ইঁদুরে নিয়ে চলে গেছে।
আমি আমি জল ঢালতে যাবো সন্ধ্যাবেলায়।
এখানে মাম্মাম আছে, মামা এদিকে নিচু হ।
কি? হ্যালো গাইস,
এখানে মাম্মাম আছে, মাম্মামও উপোস করেছে, খেয়ে দিয়ে উপোস করেছে মাম্মাম।
হ্যাঁ, ও করেছে।
আমি আবার জল ঢালবো।
তাও তো জল ঢেলেছে ঘরের ঠাকুরকে, তুই তো না
আমি খাওয়ার আগে ওই
না না, আমি অ্যাকচুয়ালি ও জলটা খেয়েছে, আমি জলটা খাইনি।
ও আচ্ছা, সেটাই হচ্ছে বক্তব্য, তাই তো?
আমি জল খাইনি।
তুই আমার দিকে তাকিয়ে কেন বলছিস তুই?
আরে তোরা ভালো বর পাবি, চিন্তা নেই, তুইও ভালো বর পাবি, তুইও ভালো বর পাবি।
আমি
কি তুই কি পাবি?
আমি পাবো
তুই
বলে।
ভালো বর পাবি, ঠিক আছে, তুইও তাহলে ভালো বর পাবি। তো এখন এখানে আমি ফলগুলো রেখে দিয়েছি, এখন সব এক একে ঝুড়িতে নেব, জল ঢালবো, ফলগুলো জলের মধ্যে ঢেলে একবারে ধুয়ে তুলে রাখবো, তারপরে কাটবো।
One
কথা বলতে নেই ব্লগের মধ্যে, কি ওয়ান টু কথা বলতে নেই।
one two three four three four.
এখন ফলগুলো ধুয়ে নেব। এত ফল অবশ্য একবারে দেওয়া লাগবে না, তাও ধুয়ে রেখে দিই। বল।
কয়েকটা, তাই তো?
হ্যাঁ, কয়েকটা ধুয়ে রেখে দিই, এত ফল অবশ্য লাগবে না।
তোর এটাই ভরে গেছে।
হুম, হালকা করে ধুয়ে নেব।
এখানটা অল্প অল্প ঠাকুর আছে।
হুম,
তোরা রাধা কৃষ্ণও কিনতে পারিস।
রাধা কৃষ্ণ? তাই?
রাধা কৃষ্ণ।
ঠিক আছে, তোর কথা শুনে এক কিনেই নেবো রাধাকৃষ্ণ।
অ্যাপেলের প্লাস্টিকটা তুলে দে।
ঠিক বলেছিস।
নাহলে ঠাকুর
Two thousand years later.
এখন ফলগুলো কাটা হয়ে গেছে কিছুটা, আর কিছু বাকি আছে, এখন অনেক ফল আছে। তো একে একে আমি ফলগুলো কেটে নিচ্ছি।
সামলার মশাটা,
তোকে মশা কামড়াচ্ছে?
এই মশা কামিয়ে দেখ কি করেছে।
ভালো হয়েছে, তুই এত দুষ্টুমি করছিস।
তোকেও কামড়ায়।
তুই তোকে দেখিস না তোর পাগলা বর জুটবে। তুই শিব পুজো করছিস তো, আমরা পাগলা বর পেয়েছি, তুইও পাগলা বর পাবি, ঠিক আছে? তো পাগলা বর জুটবে। দেখ আর কোনো কথা কয় না, চুপ করে আছে।
কি
কি তোর নাকের ঘি
কি তোর তুমি।
নে, ছেড়ে দে। এখানে আমার সাজানো কমপ্লিট। এর মধ্যে মধু, তারপরে যা যা লাগে তিল, দুধ, সব কিছু গঙ্গা জল দিয়ে। আর এখানে হচ্ছে আকন্দ ফুলের মালা, আকন্দ ফুল, ফল, আর এখানে হচ্ছে বেল ফল আছে, আর এখানে ফুল আছে, বেলপাতা এখানে রাখা। তো আমি শিব ঠাকুরকে প্রথমে ঘি ভালো করে মাখিয়ে দিয়েছি, মধু ভালো করে মাখিয়ে দিয়েছি। তো এখন একে এখন আমি জলটা ঢেলে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সব ফল কাটা কমপ্লিট। আর এখানে ঠাকুরকেও আমি খেতে দিয়ে দিয়েছি। আর আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সুন্দর করে সব ঠাকুরকে খেতে আমি দিয়ে দিয়েছি। তো এখন ঠাকুরকে দেওয়া complete.
Fifteen minutes later.
কালকে তো আবার শীতলা পূজা,
হ্যাঁ,
তাই বললাম যাবি কি না তোরা।
আমার পরীক্ষা।
কোথায় যাবি তোরা?
আরে রাসমণি মোড়ে পুজো হয় না শীতল পান্তা আমাদের,
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ, হচ্ছে, হবে তো।
সেটার কথাই বলছি,
আমার পরীক্ষা আছে
কালকে কি বার? কালকে কাল কালকে ক তারিখ?
যাবি কি না।
আজকে ও কালকে আমার কালকে স্কুল আছে।
সতেরো, এই সাতাশ, সতেরো বলতে সরি, সাতাশ।
কালকে আমার স্কুল আছে আবার।
কালকে আবার তো স্কুল আছে।
হ্যাঁ।
বাবা, কেন ছুটি দেয়নি?
নো।
মশা মশা মশা, ওই মশা একদিন মানুষকে শেষ করে দেবে, মানুষ মশাকে শেষ করে উঠতে পারবে না।
যেখানে যাবি সেখানেই শুধু মশা।
মশা।
মশা মাছি।
তো আমার এখানে প্রসাদ বাড়া হয়ে গেছে রেডি। তো এখন একে একে আমি প্রসাদগুলো ওদেরকে দিয়ে দেবো। তিয়াশা নিচে নাম, বস। এই যে তিয়াশা ম্যাডাম, তিয়াশাকে প্রসাদ দিয়ে দিয়েছি। তিয়াশাকে আরেকটা প্রসাদও দেবো ওর বোনের জন্য, নিয়ে যায় না, ঠিক আছে?
আমার বোন খাবে বলা যায় না, ওর যেটাই।
আর প্রথমে নিচে নাম। তোরা কি আজকে ঘুমাবি না?
না,
আমার আন্টি আসবে সাড়ে চারটের সময়, আমি সাতটার সময়, আমার সাড়ে ছটায় ছুটি, আর আমি
আর আমি তো পাঁচটার সময় পড়তে যাব।
এত ন্যাকামো করার মতো কিছুই হয়নি।
আর আমি আর সাতটার সময় জল ঢালতে যাব।
হ্যাঁ
ওখানে দেখে আসলাম শিব ঠাকুরে, ভাবলাম মানে ওং লিখবে, কিন্তু দেখলাম চোখ মুখ দিচ্ছে।
হ্যাঁ, চোখ মুখ এঁকেছে।
কি সুন্দর।
হুম, আমাকে কেমন একটা লাগছে এখন, হলুদ টলুদ মেখেছি না, কপালে ফোঁটা ফোঁটা দিয়েছি, চুল আঁচড়াইনি, হালকা হলুদ মেখেছি।
ও কি হলুদ মেখেছে? ওকে কি দেখে মনে হচ্ছে?
তো যাই হোক, একটু পরে শাড়ি টাড়ি পরবো, রেডি ফেডি হবো। সন্ধ্যাবেলা তিয়াশা আমি জল ঢালতে যাবো, মানে আমি জল ঢালবো না, তিয়াশা জল ঢালবে, আর ওদিকে পুদুনিও যাবে আমাদের সাথে।
Approximately ten hours later.
Guys আমি এখানে রেডি হয়ে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তিয়াশা ওরা কেউ জল ঢালতে যাবে না, তো সেজন্য আমারও আর যাওয়া হবে না। তো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Bye bye.